দুধ খাবা?
এসব তুমি কি বলছো আপু?
উফ, তুই কিছুই পারিস না।
কি পারি না আপু?
তোকে না একবার বলছি তুই আমাকে আপু না বলতে। তুই কি কিছুই বুঝিস না আমি কি চাই?
কে বলেছে আমি বুঝি না? আমি সবই বুঝি। আর তুমি কি চাও?
তুই কি বুঝিস না আমার মন কি চায়? আমি সবসময় তোর কাছ থেকে কি চাই?
কই না তো। আর তুমি এইভাবে আমার দিকে এগিয়ে আসো কেন?
আমার মাথায় নেশা চড়ে বসেছে।
কিসের নেশা আপু?
তোকে না একবার বলছি তুই একদম আমাকে আপু বলবি না। তোর সাহস কি করে হয় তারপরও বলিস?
আপু বলবো না তাহলে কি বলবো? আর তুমি তো আমার থেকে সিনিয়র।
বাল, তোর সিনিয়রের গুষ্টি মারি। তোকে বারণ করছি না তুই বলবি না। যদি বলিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আপু বলবো না তাহলে কি বলবো?
সেসব পরে দেখা যাবে। তোকে কাছে আসতে বলছি না, তাহলে এমন করে পেছনে যাচ্ছিস কেন?
তোমার চোখের আমি নেশা দেখতে পাচ্ছি, আমার ভয় লাগছে। তুমি কেমন নেশার দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছো।
তুই কি মেয়ে যে আমাকে দেখে ভয় পাচ্ছিস? তোকে বলছি না কাছে আসতে, তাহলে আসিস না কেন? আমাকে রাগিয়ে দিস না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আসবো, উল্টা পাল্টা কিছু করবে না তো? আমার না কেমন ভয় লাগছে।
ভিতুর ডিম একটা, যেখানে আমি মেয়ে হয়ে ভয় পাচ্ছি না সেখানে তুই একটা পুরুষ হয়ে পাচ্ছিস। তোর এই কাজের জন্য গোটা পুরুষ জাতির মাথা হেঁট হয়ে গেল।
আপু তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো, একদম আমাকে এসব বলবে না।
সবই বুঝি, তাহলে আমি কি চাই সেটা বুঝতে পারিস না? তুই যদি আমার কাছে যদি না আসিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না।
কেন আসবো সেটা তো বলবে, শুধু বারবার বলছো কাছে আসতে। কাছে আসলে কি হবে?
কাছে আসলে খাবো,
খাবো মানে? কি খাবে তুমি?
চকলেট খাবো। তোর কাছ থেকে আমার চকলেট খেতে অনেক ভালো লাগে। প্লিজ সোনা কাছে আয়, এইভাবে দূরে থাকিস না, আমি আর সহ্য করতে পারছি না।
আপু তোমার কথা কিন্তু আমার বেশি ভালো ঠেকছে না। আমি তোমার কাছে আসবো না, আমার ভয় লাগছে। তুমি নিশ্চিত উল্টাপাল্টা কিছু একটা করবে।
করলে তো তোর সাথে করব, বাইরে কারোর সাথে তো করব না। তোকে কাছে আসতে বলেছি, তুই আসবি কিনা বল, নাকি আমাকে আসতে হবে? আমি আসলে কিন্তু বিষয়টা বেশি ভালো হবে না, সেটা তোর জন্য।
আপু আমি
তুই আরেকবার আমাকে আপু বলিস, আজকে তোর আপুর গুষ্টি সুষ্টি করে ছাড়বো।
কথাটা বলেই নীলাদ্রি নীলকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। তারপর ওর উপর শুয়ে পড়ল। সাথে সাথে নীলের শরীরে কারেন্ট হয়ে গেল। ওর শরীরের সব লোমগুলো দাঁড়িয়ে গেল। নীল নিজেকে ছাড়ানোর চেষ্টা করলে তখন নীলাদ্রি ওকে আরো শক্ত করে চেপে ধরে বলতে লাগলো।
একদম আমাকে ছাড়ানোর চেষ্টা করবি না। আমি বলছি না তোর নেশাটা আমাকে পেয়ে বসেছে। এখন যদি আমাকে সরিয়ে দিস না, আমি থাকতে পারবো না, একদম পাগল হয়ে যাব। প্লিজ আমাকে একটু খেতে দে না, বাধা দিস না।
আমার কাছে কিছু নেই, তুমি বারবার খেতে দিতে বলছো কেন? আমি কি এমন খেতে দিব বলো? আর তোমার চাহনি আমার ভালো ঠেকছে না, প্লিজ আপু আমার কাছ থেকে যাও।
বুঝেছি, তোকে কিছু বোঝাতে পারবো না, দাঁড়া দেখাচ্ছি।
নীলাদ্রি কথাটা বলেই চার ঠোঁট এক করে দিল। নীলাদ্রি পাগলের মতো নীলকে চুমু দিতে লাগলো। নীলাদ্রির কর্মকাণ্ডে নীল স্তব্ধ হয়ে গেছে, ওকে সরাতেও পারছে না, আর কিছু বলতেও পারছে না। নীলাদ্রির ছোঁয়া পেতেই নীলের শরীরের প্রতিটি লোমকূপে একটা শীতল বাতাস বয়ে গেছে। নীলাদ্রি দশ মিনিট পাগলের মতো নীলের ঠোঁটে চুমু দিয়ে গেল। তারপর একটা সময় ওর ঠোঁট ছেড়ে নীলাদ্রি নীলের ঘাড়ে গলায় কিস করতে লাগলো। নীল ওকে জোর করে নিজের ওপর থেকে সরিয়ে দিয়ে উঠে বসে আর বলতে লাগে,
আপু তুমি এসব কি করছো? আমি কিন্তু খালামণিকে সবটা বলে দিব।
আদর করছি নীল, আমার সহ্য হচ্ছে না, প্লিজ আমাকে এভাবে দূরে সরিয়ে দিস না সোনা।
না না, আমার কিছু চাই না। তুমি আমার সাথে এমন করছো কেন? এগুলো কিন্তু ভালো না। বিয়ের আগে নাকি এসব করতে নেই? তাহলে তুমি আমার সাথে এরকম করছো কেন? প্লিজ এরকম ভাবে করো না তো, আমাকে যেতে দাও, না হলে কিন্তু
না হলে কিন্তু কি? হ্যাঁ,
না হলে আমি সবটা বলে দেব। তুমি যদি এরকম করো তাহলে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
তোর যা ইচ্ছা তুই কর, তারপরও আমাকে এখন আদর করতে দে।
গাইস, এই গল্পটা এখানে শেষ। তো আরেকটা গল্প শুরু করা যাক, চলো।
দুধ খাবা?
এসব তুমি কি বলছো আপু?
উফ, তুই কিছুই পারিস না।
কি পারি না আপু?
তোকে না একবার বলছি তুই আমাকে আপু না বলতে। তুই কি কিছুই বুঝিস না আমি কি চাই?
কে বলেছে আমি বুঝি না? আমি সবই বুঝি। আর তুমি কি চাও?
তুই কি বুঝিস না আমার মন কি চায়? আমি সবসময় তোর কাছ থেকে কি চাই?
কই না তো। আর তুমি এইভাবে আমার দিকে এগিয়ে আসো কেন?
আমার মাথায় নেশা চড়ে বসেছে।
কিসের নেশা আপু?
তোকে না একবার বলছি তুই একদম আমাকে আপু বলবি না। তোর সাহস কি করে হয় তারপরও বলিস?
আপু বলবো না তাহলে কি বলবো? আর তুমি তো আমার থেকে সিনিয়র।
বাল, তোর সিনিয়রের গুষ্টি মারি। তোকে বারণ করছি না তুই বলবি না? যদি বলিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আপু বলবো না তাহলে কি বলবো?
সেসব পরে দেখা যাবে। তোকে কাছে আসতে বলছি না, তাহলে এমন করে পেছনে যাচ্ছিস কেন?
তোমার চোখের আমি নেশা দেখতে পাচ্ছি, আমার ভয় লাগছে। তুমি কেমন নেশার দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছো।
তুই কি মেয়ে যে আমাকে দেখে ভয় পাচ্ছিস? তোকে বলছি না কাছে আসতে, তাহলে আসিস না কেন? আমাকে রাগিয়ে দিস না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আসবো, উল্টা পাল্টা কিছু করবে না তো? আমার না কেমন ভয় লাগছে।
ভিতুর ডিম একটা, যেখানে আমি মেয়ে হয়ে ভয় পাচ্ছি না, সেখানে তুই একটা পুরুষ হয়ে পাচ্ছিস। তোর এই কাজের জন্য গোটা পুরুষ জাতির মাথা হেঁট হয়ে গেল।
আপু, তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো, একদম আমাকে এসব বলবে না।
সবই বুঝি, তাহলে আমি কি চাই সেটা বুঝতে পারিস না? তুই যদি আমার কাছে যদি না আসিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না।
কেন আসবো সেটা তো বলবে, শুধু বারবার বলছো কাছে আসতে। কাছে আসলে কি হবে?
কাছে আসলে খাবো,
খাবো মানে কি খাবে তুমি?
চকলেট খাবো। তোর কাছ থেকে আমার চকলেট খেতে অনেক ভালো লাগে। প্লিজ সোনা, কাছে আয়, এইভাবে দূরে থাকিস না, আমি আর সহ্য করতে পারছি না।
আপু, তোমার কথা কিন্তু আমার বেশি ভালো ঠেকছে না। আমি তোমার কাছে আসবো না, আমার ভয় লাগছে। তুমি নিশ্চিত উল্টাপাল্টা কিছু একটা করবে।
করলে তো তোর সাথে করব, বাইরে কারোর সাথে তো করব না। তোকে কাছে আসতে বলেছি, তুই আসবি কিনা বল, নাকি আমাকে আসতে হবে? আমি আসলে কিন্তু বিষয়টা বেশি ভালো হবে না, সেটা তোর জন্য।
আপু আমি
তুই আরেকবার আমাকে আপু বলিস, আজকে তোর আপুর গুষ্টি সুষ্টি করে ছাড়বো।
কথাটা বলেই নীলাদ্রি নীলকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। তারপর ওর উপর শুয়ে পড়ল। সাথে সাথে নীলের শরীরে কারেন্ট হয়ে গেল। ওর শরীরের সব লোমগুলো দাঁড়িয়ে গেল। নীল নিজেকে ছাড়ানোর চেষ্টা করলে তখন নীলাদ্রি ওকে আরো শক্ত করে চেপে ধরে বলতে লাগলো।
একদম আমাকে ছাড়ানোর চেষ্টা করবি না, আমি বলছি না তোর নেশাটা আমাকে পেয়ে বসেছে। এখন যদি আমাকে সরিয়ে দিস না, আমি থাকতে পারবো না, একদম পাগল হয়ে যাব। প্লিজ আমাকে একটু খেতে দে না, বাধা দিস না।
আমার কাছে কিছু নেই, তুমি বারবার খেতে দিতে বলছো কেন? আমি কি এমন খেতে দিব বলো? আর তোমার চাহনি আমার ভালো ঠেকছে না, প্লিজ আপু আমার কাছ থেকে যাও।
বুঝেছি, তোকে কিছু বোঝাতে পারবো না, দাঁড়া দেখাচ্ছি।
নীলাদ্রি কথাটা বলেই চার ঠোঁট এক করে দিল। নীলাদ্রি পাগলের মতো নীলকে চুমু দিতে লাগলো। নীলাদ্রির কর্মকাণ্ডে নীল স্তব্ধ হয়ে গেছে। ওকে সরাতেও পারছে না, আর কিছু বলতেও পারছে না। নীলাদ্রির ছোঁয়া পেতেই নীলের শরীরের প্রতিটি লোমকূপে একটা শীতল বাতাস বয়ে গেছে। নীলাদ্রি দশ মিনিট পাগলের মতো নীলের ঠোঁটে চুমু দিয়ে গেল। তারপর একটা সময় ওর ঠোঁট ছেড়ে নীলাদ্রি নীলের ঘাড়ে গলায় কিস করতে লাগলো। নীল ওকে জোর করে নিজের ওপর থেকে সরিয়ে দিয়ে উঠে বসে আর বলতে লাগে।
আপু তুমি এসব কি করছো? আমি কিন্তু খালামণিকে সবটা বলে দিব।
আদর করছি নীল, আমার সহ্য হচ্ছে না, প্লিজ আমাকে এভাবে দূরে সরিয়ে দিস না সোনা।
না না, আমার কিছু চাই না। তুমি আমার সাথে এমন করছো কেন? এগুলো কিন্তু ভালো না। বিয়ের আগে নাকি এসব করতে নেই, তাহলে তুমি আমার সাথে এরকম করছো কেন? প্লিজ এরকম ভাবে করো না তো, আমাকে যেতে দাও, না হলে কিন্তু
না হলে কিন্তু কি? হ্যাঁ,
না হলে আমি সবটা বলে দেব। তুমি যদি এরকম করো তাহলে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
তোর যা ইচ্ছা তুই কর, তারপরও আমাকে এখন আদর করতে দে।
তো গাইস, গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বলে যাও কেমন হয়েছে।